Justice! We want justice! We want justice! T S F long live! T S F! Justice, justice! We want justice! Justice, justice! We want justice! Justice, justice! Bangladeshi go! Bangladeshi go back! Go back, go back! Rohingya go back! Go back, go back! Rohingya go back! Go back, go back! Illegal migrants go back! Go back, go back! Bangladeshi go back! Go back, go back! Bangladeshi go back! Go back, go back! Yeah. Go back, go back! Bangladeshi go back! Go back, go back! Bangladeshi go back! Go back, go back! T S F long live! Long live, long, long live, long live! T S F long live! Long live, long live! Illegal migrant go back! Go back, go back! Illegal migrant go back! Go back, go back! Bangladeshi go মারুম নাই! Tripura state government Bangladeshi তাতে তাতে মারুম নাই! Hai khe choba. T S F long live! Long live, long live! T S F long live! Long live, long live! T S F long live!
যদি না মানা হয় কোনো আহ, আমাদেরকে আন্দোলনই করে যেতে হবে। আন্দোলনে আমরা বিশ্বাস যে আন্দোলনের পক্ষ থেকে আন্দোলনের মাধ্যমেই আমরা আমাদের দাবিকে আমরা আদায় করতে পারবো। আন্দোলনের মাধ্যমে সরকারের সাথে আমরা নেগোশিয়েট করব। গভর্নমেন্ট যদি আমাদেরকে ডাক দেয়, আমাদের লিডার্স ওরা যাবে, গভর্নমেন্ট নেগোশিয়েট করবে। তো আমরা আশা রাখি আমাদের এই আন্দোলন, এই পিসফুল মুভমেন্ট, এই পিসফুল মুভমেন্ট থেকে আমরা এটাই মেসেজ দিতে চাই সরকারকে, ইলিগাল ইমিগ্রেন্ট ইস্যু নিয়ে যাতে সরকারও আহ, সচেতন হয় এবং স্টেপ যাতে নেওয়া হয়।
ইতিমধ্যে যারা তাদেরকে বারবার করে পুশব্যাক করছে, সেটা আপনাদের আন্দোলন।
দেখুন, আহ, আমরা দেখছি আসামের মধ্যে যেভাবে পুশব্যাক করছে, সেই দৃশ্যটা কিন্তু আমরা ত্রিপুরা রাজ্যে দেখতে পাইনি আজ অব্দি। তো আমরা এটাই দাবি, যেহেতু আমরা ভারতে থাকছি, আইন জ- সবার জন্য যেহেতু সমান, আসামে যেহেতু একটা আইনকে লঙ্ঘন করে, একটা আইনকে মেনে ওরা আহ, বাংলাদেশিকে ওরা আইডেন্টিফাই করে ওরা এখান থেকে ওদেরকে ডিপোর্ট করছে। তো আমরা এটাই আশাবাদী, আমরা ত্রিপুরাবাসী যেহেতু আমরা ইন্ডিয়ান, আমরা ইন্ডিয়ার কনস্টিটিউশন ডেমোক্রেটিক আমরা বসবাস করি, তো ডেমোক্রেটিকে মেনেই ত্রিপুরাতে যাতে সেই আসামের মতো আমাদের ত্রিপুরা রাজ্যের যাতে ইলিগেল ইমিগ্রেন্ট ইস্যুটা নিয়ে আহ, সরকার একটা স্টেপ নোক, এটাই আমাদের একটা দাবি আজকে। আমার নাম মনীষ দেববর্মা, আমি আগরতলা টাউন কমিটির প্রেসিডেন্ট।